হ্যালো বন্ধুরা, আজকে আমি কিচেনে চলে এসেছি। কিচেনে আজকে একটা নতুন মানে কি বলবো রেসিপি করব। তো এখানে আমি আদা, রসুন, জিরে, পেঁয়াজ, ক্যাপসিকাম সব ভাজতে দিয়েছি তেলের উপরে। এখানে নিয়েছি আমি খানিকটা সলিড চিকেন। তো চলুন এটা তাহলে ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিকেনগুলো এখানে ভালো করে ফ্রাই করে নিয়েছি, একদম ভেজে নিয়েছি, খুব সুন্দর করে কর্নফ্লাওয়ার দিয়ে জুসি করে নিয়েছি। আর এখানে যেটা ভেজেছিলাম যে পেঁয়াজ টিয়াজ, সেটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সাদা তেল, এর মধ্যে দিয়ে দেবো পেস্টগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলাটা আমি কত সুন্দর কষিয়ে নিয়েছি। একটু চিনিও দিয়ে দিয়েছি, অল্প করে। চিনি না দিলে মশলার একটা ঝাঁঝ থাকে, সেটা থাকবে। তাহলে মশলাটা অনেক সময় ভুনে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি চিকেনগুলো এর মধ্যে। দেওয়ার পরে চিকেনটা আমি খুব সুন্দর করে নেড়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে প্রায়। এবার এখানে দিয়ে দেবো আমি একটু বাটার। বাটারটা দিয়ে গ্যাসটা একদম স্লো দিয়ে রেখে দেবো, যেন বাটারটা একদম মেল্ট হয়ে পুরো রান্নাটার মধ্যেই মানে রান্নাটার মধ্যে চলে যায়। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর খেতে হচ্ছে। সলিড চিকেন ম্যাক্সিমাম রান্না করলে কেউ খায় না, তো এইভাবে রান্না করবেন, দারুণ। বাচ্চারা যেমন হাত চেটে খাবে, বড়রাও হাত চেটে খাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেনটা হয়ে গেছে, কেমন লাগছে বলবেন। পুরো আপনার রুটি পরোটা, তারপরে আপনারা লুচি, যে কোনো কিছু দিয়ে খুব ভালোভাবে খেতে পারবেন এবং ফ্রায়েড রাইস দিয়েও খাওয়া যাবে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। তো এই রেসিপিটা আমার মনে হলো আজকে নিজের মতো করে একটা নতুন কিছু বানাই। তো সলিড চিকেনগুলো আজকে কী বানাবো, তো এটাই বানিয়ে নিলাম। আর এই কালো কালোগুলো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু মানে কি বলবো পুরো মিহি করিনি, একটু আস্তে আস্তে করেই দিয়েছি। তো আমার নতুন নতুন ভ্লগগুলো দেখার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি ঘুরতে গেছিলাম, সেই ভ্লগগুলো দেবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।